একাত্তরের পরাজিত শক্তির কাছে সাধারণ মানুষ বুঝতে পারে নাই, একরকম বুঝাইছে, পাবলিক আর একরকম বুঝে গেছে। সংস্কার বলতে উনি কি সংস্কার করছে? শুধু আওয়ামী লীগ অপসারণ আর জাতীয় পার্টি অপসারণ, এই দুইটাই? নাকি দেশের উন্নয়ন অমুক তমুক, নাকি সেন্ট মার্টিনের দ্বীপ বিক্রি করার জন্য সংস্কার? আপনি একজন মিডিয়ার লোক, আপনি নিজে কি বর্তমানে সেন্ট মার্টিন যাইতে পারতেছেন? জবাব দিবেন। আপনি যদি যাইতে পারেন তাহলে মনে করবো ওটা আমাদের আছে, যদি আপনি যাইতে না পারেন তাহলে মনে করবো ওটা নাই, আমরা কারোর সাথে চুক্তিবদ্ধ হয়ে গেছি। আমাদের দেশের মানুষ আমাদের ভূখণ্ডে যাইতে পারবে না, অন্য কেউ নিয়ন্ত্রণ করবে। আর ওনাকে যদি আমি বলি যে উনি আমাদের দেশ ভালো চালাচ্ছে, তাহলে এটা হলো একটা নিজের গালে নিজে থাপড় দেওয়ার কাজ। পিয়ার কি? আপনি ওই যে মনে করেন ব্রাহ্মণবাড়িয়ায় 72 ভোট পাইছেন, খাগড়াছড়িতে 35 ভোট পাইছেন, দিনাজপুরে 12 ভোট পাইছেন, এটা মিলে দেখা গেল সারা বাংলাদেশ মিলে একটা আসনের হয়তো ভোট হয়েছে, আপনাকে একটা এমপি দিতে হবে, এটা কেমন কথা? তাহলে ওই দেশে যে এলাকায় আপনাকে একটা এমপি দেওয়া হলো, ওই এলাকার জনগণ যা সমর্থন করলো, আশা করলো, তার কি হবে?
ইউনূস কিচ্ছু করতে পারেনি। ইউনূস খালি নাম একটা ইউনূস। এখন পরিস্থিতি আমাদের খুব খারাপ, এইভাবে সংসার কোনোদিন চালানো যাবে না। খুব পরিস্থিতি আমাদের খারাপ, আমাদের রিক্সা চালকের খুবই সমস্যা হয়ে গেছে। আমাকে দিন করা দিন খাওয়া। বাংলাদেশে এই সরকার কিছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। গরিবের দিকে কিছু দেখে না, কিচ্ছু করে না।
তাহলে এরা আম করে কি দিব? এরা লঙ্কায় যায় খালি খাইবো, আমাগো রক্ত মাংস সব খাইবো এরা, এগো আমগো দরকার নাই। এরা এখন পাজারো দিয়া চলে, আগে আমাগো রিস্কায় চলছে উপদেষ্টারা, এখন গদিতে যায় এখন পাজারো দিয়া চলে, এখন হ্যাঁ গো হয়ে গেছে সব। এরা পাইলো কই এডি? এটাই তো প্রশ্ন, এরা কই পাইলো এডি? আমাগো রিস্কায় চললে আজকে এরা পাজারো দিয়া চলে, পাইলো কই এরা? রাস্তাকে ধরে ধরে খামু, যখন পোলা ব্যান্ডে খাউন দিতে না পারুম, কারণ এখন হলো খাউনের দরকার, এখন হলো ঘর ভাড়ার দরকার, কারণ যখন পামু না তখন ধরে ধরে খামু।
আওয়ামী লীগ যাওয়ার পরে দেশটা শেষ হয়ে গেছে। শেখ হাসিনা সরকার ভালো ছিল, এর মতন কোনো সরকারই হয় না। আমি যতদিন হলে জন্মেছি এই সরকারই আমি দেখি 100% ভালো। আগে ভালো ছিল, খুব ভালো, 100-র মধ্যে 100ই ভালো ছিল।
শেখ হাসিনা চাই বাংলাদেশের জনগণ, দিন মজুর পাট খাটা লোক শেখ হাসিনা চাই। শতকরা 70% ভোট দেওয়ার জন্য ব্যস্ত আছি আমরা। শতে 70 জন ভোট দেবো শেখ হাসিনাকে।
আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকলে মনে হয় দেশ আগের থেকেই ভালো হবে। এবং আমি মনে করি বিগত সময়ে আওয়ামী লীগ সরকার যা উন্নত করছে, মনে হয় না যে বাংলাদেশের ইতিহাসে এতটুকু উন্নত করতে পারছে। সুতরাং আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আমরা খুব ভালো ছিলাম, সুখে ছিলাম এবং খুবই মানে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারছিলাম। এখন তো মনে হয় যে রাস্তাঘাটে বের হলে মনে হয় যে আমরা খুব আতঙ্কে আছি, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, জানমালের কোনো নিরাপত্তা নাই। যেখানে যাচ্ছি ছুরি, ছিনতাই, রাহাজানি সবকিছু তো হচ্ছে, এখন দেখতেই তো পাচ্ছেন। তবে আমি মনে করি যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল ভালো ছিল, আবার যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকে ভালো থাকবো এবং দেশও ভালো থাকবে। অ্যাকচুয়ালি আওয়ামী লীগ হচ্ছে একটি মুক্তিযুদ্ধ সংগঠন, অন্যতম সংগঠন, দল। তাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমি মনে করি যে ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, ঠিক আছে? আর মুক্তিযুদ্ধের সপক্ষে যারা ছিল আমি মনে করি সবাই আওয়ামী লীগকে সাপোর্ট করবে, আওয়ামী লীগের পক্ষে থাকবে। এটাকে নিষিদ্ধ করার কোনো ওয়ে নাই।